কোস্টারিকাকে তিন শূন্য গোলে উড়িয়ে দিয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে কলম্বিয়া। এই নিয়ে টানা দশ ম্যাচে জয় আর পঁচিশ ম্যাচে অপরাজিত থাকল তারা। সর্বশেষ দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আর্জেন্টিনার কাছে হেরেছিল কলম্বিয়া। প্রথম ম্যাচে ব্রাজিলের বিপক্ষে চমক দেখিয়েছিল কোস্টারিকা। পাঁচবারের বিশ্বচ্যাম্পিয়নদের সঙ্গে গোলশূন্য ড্র করেছিল তারা। তবে আজকের ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে পাত্তাই পায়নি কোস্টারিকা। অ্যারিজোনা স্টেট ফার্ম স্টেডিয়ামে ম্যাচে তিরিশটি শতাংশ বলের দখল নিজেদের কাছে রেখেছে কলম্বিয়া। লক্ষ্যে করেছিল পাঁচটি শট। অপরদিকে লক্ষ্যে একটি শটও নিতে পারেনি কোস্টারিকা। এদিন ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক খেলতে শুরু করে কলম্বিয়া। ম্যাচের পাঁচ মিনিটে লুইস দিয়াজের দুর্দান্ত হেড গোলবার ঘেঁষে বাইরে দিয়ে চলে যায়। বিশ মিনিটে দুরন্ত এক শট নেন জেমস রদ্রিগেজ, তবে কোস্টারিকার গোলরক্ষক প্যাট্রিক সেকুইরা সেটি লাফিয়ে পড়ে রুখে দেন। একত্রিশ মিনিটে কোস্টারিকার গোলরক্ষকের ফাউলে পেনাল্টি পায় কলম্বিয়া। সেই পেনাল্টিকে গোলে পরিণত করেন দিয়া। এতে এক শূন্য গোলে এগিয়ে যায় কলম্বিয়া। এই ব্যবধান নিয়েই বিরতিতে যায় তারা। দ্বিতীয়ার্ধে খেলতে নেমে ব্যবধান বাড়াতে বেশি সময় নেয়নি কলম্বিয়া। উনষাট মিনিটে কর্নার কিক থেকে ভেসে আসা বলে দারুণ হেডে গোল করেন ডেভিনসন চেনচে। তিন মিনিট পর জন কর্ডোবা গোল করলে ব্যবধান দাঁড়ায় তিন শূন্য। আর এই ব্যবধান নিয়েই জয় নিশ্চিত করে কলম্বিয়া।